Hello everyone, welcome to CRP Academy. CRP একাডেমিতে আমি পবন সাহা, তোমাদের ম্যাথ ও রিজনিং এর মেন্টর, আরও একবার দুপুর 3টের ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো তোমরা এই মুহূর্তে যারা যারা উপস্থিত রয়েছো আমাদের এই ক্লাসে অবশ্যই কমেন্ট করে নিজের নিজের আনসার্সগুলো জানানোর চেষ্টা করবে। তবে সেখানে যাওয়ার আগে আমরা একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের সিআরপি একাডেমির পেড ব্যাচ কোর্সে যারা যারা ইন্টারেস্টেড রয়েছে, যারা যারা মনে করছো আগামী দিনে বিভিন্ন রকমের পুলিশ রিলেটেড পরীক্ষার জন্য তোমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করবে, তারা অবশ্যই কিন্তু আমাদের সিআরপি একাডেমির যে নাম্বারটি রয়েছে 9647553612, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়েই তোমরা কিন্তু ব্যাচ কোর্সেতে জয়েন করতে পারো, যেখানে তোমরা অধ্যায় ভিত্তিক এবং এমসিকিউ ক্লাস সবকিছুই তোমরা সমস্ত subject math, reasoning, English, GK সমস্ত কিছুই তোমরা কিন্তু একসাথে কভার করে নিতে পারবে। খুব মিনিমাম একটা ফিস, that is 599 টাকার মাধ্যমে। ওকে, চলো তাহলে শুরু করা যাক। আজকের আমরা ম্যাথস এবং রিজনিং এর আমরা একটা প্র্যাকটিস সেট করবো, ম্যাথসের নয়, ম্যাথসটা তো আমরা রাত 8টার সময় করি। তো যেটা হচ্ছে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিজনিং এর প্র্যাকটিস সেট নাম্বার আমরা 24 আজকে আমরা কমপ্লিট করবো। ডেফিনেটলি একটু তাড়াতাড়ি করে করার চেষ্টা করবো, যাতে কিনা খুব মিনিমাম টাইমের মধ্যে ম্যাক্সিমাম কোয়েশ্চেন্স আমরা কভার করতে পারি। ফার্স্ট যে কোয়েশ্চেনটা আছে দেখে নাও, এটা আমাদের অ্যালফাবেটিক্যাল সিরিজের কোয়েশ্চেন রয়েছে। দেখো রয়েছে এরকম ABCEFI question mark OT। তাহলে এই কোয়েশ্চেন মার্কে কি বসবে? তাহলে এই টাইপের কোয়েশ্চেন্সকে তোমরা যেটা করবে সেটা হচ্ছে ফার্স্টের লেটার গুলোকে টার্গেট করবে, ঠিক আছে? যেমন ধরো এ হচ্ছে 1, দেন আসছে সি, সি মানে কত 3, এফ মানে কত 6, এবং তারপরে কোয়েশ্চেন মার্ক, তারপরে আবার ও মানে কত আছে 15, ঠিক আছে? এইভাবে এগোও। তাহলে এখানে 1-এর সঙ্গে 3-এর রিলেশন কি 2 গ্যাপ, 3-এর সঙ্গে 6-এর রিলেশন কি 3 গ্যাপ, তাহলে এখানে দেখো 2, এখানে 3, এখানে কত হবে 4 আসবে, 6 আর 4 কত হবে 10, এবং তারপরে দেখো মিলিয়ে যাবে 5 গ্যাপ করলে, তাহলে 10 নম্বর লেটার that is J দিয়ে স্টার্ট হবে। এবার জে দিয়ে দেখো দুটো স্টার্ট রয়েছে, এটা জে এন আর এটা জে এম রয়েছে। পরের লেটার গুলোকে টার্গেট করো, that is BE রয়েছে, বি মানে 2, ই মানে 5, আই মানে 9, কোয়েশ্চেন মার্ক নেবো, এবং তারপরে টি মানে 20 নেবো। তাহলে এখানেও আমি ডিফারেন্সটা দেখবো, 2 3 5, 5 4 9, তাহলে এখানে দেখো 3 4 5 রয়েছে, এখানে 5 9 কত হবে 14, এবং তারপরে আসবে 6, তাহলে 14 মানে কি আসবে এন, তাহলে আনসার হয়ে গেল JN is the right answer, that is option D is the right answer. Step by step করবো, কোনো রকম কোনো সমস্যাই হবে না, জাস্ট নিমেষের মধ্যে কোয়েশ্চেন্স গুলো অ্যান্সার করে নিতে পারবো, ঠিক আছে? আমরা চলে যাবো নেক্সট কোয়েশ্চেন। এটা ব্লাড রিলেশনের কোয়েশ্চেন রয়েছে, আমরা আশা করি খুব তাড়াতাড়ি অ্যান্সার করে নিতে পারবো। বারবার বলছি, এখানে সাধারণভাবে আমরা যদি ফ্যামিলি ট্রিটাকে তৈরি করে নিতে পারি তাহলে দেখবে ব্লাড রিলেশনের কোয়েশ্চেন্সে কোনো রকম কোনো প্রবলেমই হবে না। ব্লাড রিলেশনে ফ্যামিলি ট্রিটাই হচ্ছে মেইন। এক্স হচ্ছে ওয়াই এর ভাই, এক্স যদি ওয়াই এর ভাই হয় তাহলে এক্স ভাই হচ্ছে, তাহলে আমরা এক্স কে একজন পুরুষ হিসেবে ডিনোট করলাম। জেড হচ্ছে ওয়াই এর স্ত্রী, ওয়াই এর স্ত্রী বলেছে তাহলে ওয়াই একজন পুরুষ এবং জেড যদি স্ত্রী হয় তাহলে ওয়াই এবং জেড হয়ে গেল হাজবেন্ড ওয়াইফ। এফ হচ্ছে এক্স এর পিতা, এক্স এর পিতা হচ্ছে এফ, এক্স এর পিতা হচ্ছে এফ, তাহলে ওয়াই এর পিতা হচ্ছে কি এফ। ই হচ্ছে জেড এর পুত্র, জেড এর পুত্রকে হচ্ছে ই, ই হচ্ছে কি জেড এর পুত্র, তাহলে ই কিভাবে এফ এর সঙ্গে সম্বন্ধিত? এই যে ই রয়েছে এই এফ এর সাথে কিভাবে সম্পর্কিত? দেখো এফ এর ছেলে কে আছে? ওয়াই, ওয়াই এর ছেলে কে আছে? ই, তাহলে ছেলে ছেলে কে হবে? এখানে অ্যান্সার হবে অপশন এ, নাতি is the right answer, বা ইংরেজিতে যদি বলি গ্র্যান্ডসন, ইংরেজিতে যদি বলি গ্র্যান্ডসন। আমরা চলে আসবো নেক্সট কোশ্চেনে। এর অর্থ যদি মাইনাস হয়, এ এর অর্থ যদি মাইনাস হয়, সি এর অর্থ যদি প্লাস হয়, বি এর অর্থ যদি ভাগ হয় এবং ই এর অর্থ যদি গুণ হয়, তাহলে আমরা এই এক্সপ্রেশনের ভ্যালুটা বের করব। 6c রয়েছে, 6c মানে কত? প্লাস 78b রয়েছে, বি মানে কি আছে? ভাগ 3, তারপরে এ রয়েছে, তারপরে এ মানে কি হবে? 3 এর পরে কি আসবে? এ, এ মানে কি আছে? -4, ই মানে রয়েছে কি? গুণ 6। এখানে অবশ্যই বদমাস রুল অ্যাপ্লাই করবো। 78 ভাগ 3 করলে কত হবে? 78 ভাগ 3 করলে কত হবে? 3 2 6 1, 3 2 6 1 আর 6 3 6 18, আর এদিকে 26, আর এখানে 6 4 6 কত হবে? 24, 26 থেকে 24 বাদ কত হবে? 2, আর ওদিকে 6, তাহলে অ্যান্সার কত হবে? 8 is the right answer. Answer কত হবে? 8 is the right answer. চলে আসবো নেক্সট কোয়েশ্চেনে। আমি আশা রাখবো এই কোয়েশ্চেনগুলো তোমরা খুব সহজেই অ্যান্সার গুলো করে নিতে পারছো। Due to you, due to you সাংকেতিক ভাষায় লেখা হচ্ছে BADACA, he is due কে লেখা হচ্ছে XEBALE, is due to কে লেখা হচ্ছে BAXECA। তাহলে ইউ এর সংকেতটা কি হবে? তাহলে ইউ এর সংকেতটা কি হবে, কিভাবে বের করবে? দেখো ইউটা আছে কোথায়, এখানে রয়েছে। এই ইউ কি কোথাও ইউজ করা হয়েছে একটু ভালো করে দেখে নেওয়া যাক। দেখো এখানে ইউ কিন্তু কোথাও ইউজ হয়নি, উল্টে ডিউ টু যেটা রয়েছে এই ডিউ টুটা দেখো এখানে ইউজ হয়েছে। That means you হচ্ছে একটা ইউনিক শব্দ। এই ইউনিক শব্দ মানে কি BA DA C এর মধ্যে যে কোনো একটা হবে। এবার দেখো এখানে BA আর CA তো কমন পাওয়া গেছে, তাহলে BA CA হয়ে গেল। তাহলে আমার ইউ এর সংকেতটা হবে DA, you এর সংকেতটা কি হবে? DA is the right answer. আবারও বলছি এখানে আনকমন বা যেটা ইউনিক ওয়ার্ড রয়েছে সেটাকে টার্গেট করে আমরা অ্যান্সারটা করে নেবো, and that is equal to U এর সংকেতটা হবে DA, option D is the right answer. আমরা চলে যাবো নেক্সট কোয়েশ্চেনে। আমরা দেখতে পাচ্ছি কারের ভ্যালুটা কত রয়েছে 22, বাসের ভ্যালু কত আছে 42, তাহলে ট্রামের ভ্যালু কত হবে? তাহলে CAR is equal to কত হলো 22 যদি বলে, তাহলে সি এর ভ্যালু কত হবে 3, এ এর ভ্যালু কত হবে 1, আর এর ভ্যালু কত হবে 18। তাহলে এখানে কত হলো 18 আর দিকে 4 কত হলো 22 হয়ে গেল, মিলে গেছে। তাহলে ট্রাম TRAM সেটা কত হবে 20 প্লাস 18 প্লাস 1 প্লাস 13 কত হবে? 13 একে 14 আর 20 হলো 34 আর 18 হয়ে গেল 52। অ্যান্সার করে চলে আসো option B is the right answer. Answer করে আসো option B is the right answer. চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। এর ভ্যালু যদি 2 হয়, এম এর ভ্যালু যদি 26 হয়, তাহলে CAB এর ভ্যালু কত হবে? এখানে নর্মাল সেন্সে এম এর ভ্যালু কত হয় 13, 13 কে 2 দিয়ে গুণ করলে দেখো 26 আসে। এর নর্মাল ভ্যালু কত 1, 1 কে 2 দিয়ে গুণ করলে দেখো 2 আসে। তাহলে যেটা আমার ভ্যালু আছে তাকে 2 দিয়ে গুণ করলে হয়ে গেল। তাহলে সি এর অ্যাকচুয়াল ভ্যালু কত হবে 6, মানে 3 কে 2 দিয়ে গুণ করা, এ কে 2 দিয়ে গুণ করা মানে 2 এবং বি কে 2 দিয়ে গুণ করা মানে হচ্ছে তোমার বেসিক্যালি তোমার 4, এই দুটোকে এই তিনটাকে যোগ করে দাও, 6 2 8, 4 কত হলো 12, অ্যান্সার করে চলে আসো অপশন বি। বা আরেকটা ভাবে করা যেত নর্মাল প্রসেসে, তুমি এখানে সি প্লাস মানে সি এর অ্যাকচুয়াল ভ্যালু 3, এ অ্যাকচুয়াল ভ্যালু 1 এবং বি এর অ্যাকচুয়াল ভ্যালু 2, দুটোকে তিনটাকে যোগ করে দাও, 3 1 4 2 6, 6 কে 2 দিয়ে গুণ করে দাও, সেখানে কিন্তু তোমার সেম অ্যান্সার চলে আসবে 12 is the right answer, 6 কিন্তু কোনোভাবেই হবে না। চলে আসো নেক্সট কোয়েশ্চেন, একটা ডিরেকশনের কোয়েশ্চেন রয়েছে। আমি পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছি। আচ্ছা তোমাদেরকে বলে রাখি, আমি হয়তো একটু স্পিডে করছি, স্পিডে করার কারণটা হচ্ছে আমরা দেখতে চাইছি যে তোমরা আমাদের সঙ্গে তাল মিলিয়ে কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে পারছো কিনা, ঠিক আছে? কারণ আমরা চাই maximum, minimum timing maximum questions, এই থিওরিতে আমরা বিশ্বাসী, ঠিক আছে? মিনিমাম টাইম ম্যাক্সিমাম কোয়েশ্চেন সব যেন আমরা করে দেখাতে পারি, ঠিক আছে? আমি পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছি, পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছি, এরপর ঘড়ির কাঁটার দিকে 100 ডিগ্রি, that is clock ওয়াইজে 100 degree, তারপর ঘড়ি কাঁটার বিপরীতে 145 ডিগ্রি, ঘড়ি কাঁটার বিপরীতে মানে অ্যান্টি ক্লক ওয়াইজ 145 ডিগ্রি। তাহলে বর্তমানে আমি কোন দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছি আগে দেখে নাও, এখানে অ্যান্টি ক্লকওয়াইজটা বড়, তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ নিয়ে নেবো এবং ডিফারেন্স কত 45 ডিগ্রি, তাহলে অ্যান্টি ক্লকওয়াইজে 45 ডিগ্রি ঘুরবে। তাহলে পূর্ব দিকে যদি মুখ করে থাকি তাহলে বেসিক্যালি অ্যান্টি ক্লকওয়াইজ মানে এইভাবে ঘুরে আসছে এবং সেটা 45 ডিগ্রি ঘুরে আসা মানে মোটামুটি এইরকম ডিরেকশনে ঘুরে। আচ্ছা দাঁড়াও, এখানে একটু ভুল হচ্ছে, এখানে একটু ভুল হচ্ছে, জাস্ট মিনিট। আমরা তো পূর্ব দিকে মুখ করেছিলাম, আমরা পূর্ব দিকে মুখ করেছিলাম। এবার দেখো অ্যান্টি ক্লকওয়াইজ মানে এইভাবে ঘুরতে থাকবে, তাহলে এই ডিরেকশনটা অনেকটা এইরকম হয়ে যাবে, তাই তো? তাহলে আমরা অ্যাকচুয়ালি ডিরেকশনটা নেবে এটা, and that is equal to, এটা যদি নর্থ হয়, এটা যদি ইস্ট হয়, তাহলে এটা হয়ে গেল আমার north east, and that is equal to option A, উত্তর পূর্ব is the right answer. ডিফারেন্সটা নেবো এবং তাদের মধ্যে যেটা বড় হবে সেটার উপরে আমরা অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজটাকে ডিনোট করবো, ঠিক আছে? অ্যান্সার করে আসবে কত? নর্থ ইস্ট বা উত্তর পূর্ব is the right answer. চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। যদি কোনো বছরে 25শে আগস্ট বৃহস্পতিবার হয়, 25শে আগস্ট যদি তোমার থার্সডে বা বৃহস্পতিবার হয়, তাহলে ওই মাসের সোমবারের সংখ্যা কত হবে? দেখো সোমবারের সংখ্যা যদি দেখতে যাই তাহলে আমি আগে একটা জিনিস দেখে নেবো, সেটা হচ্ছে ওই মাসের 1 তারিখটা কি বার ছিল সেটা একটু দেখে নিতে হবে, ঠিক আছে? এবার দেখো 24 দিন, আমি যদি নর্মাল সেন্সে বোঝার চেষ্টা করি যে 25 থেকে ধরো আমি যদি 7-এর মাল্টিপল 21 বাদ দিয়ে দিই তাহলে কত আসছে? 4। এই 4 তারিখও কিন্তু তোমার হবে বেসিক্যালি থার্সডে, ঠিক আছে? আর তাহলে 3 তারিখ কি হবে? 3, 2 এবং 1 আসছে। 3 মানে হবে তোমার থার্সডে আগের দিন ওয়েডনেসডে, 2 তারিখ হবে টুইসডে এবং 1 তারিখ হবে মন্ডে। আশা করি এটা বুঝতে পেরেছো। বাস নর্মাল প্রসেসে 25 থেকে 24 বাদ দিলেও 1 আসে, এবং 24 মানে হচ্ছে কি 7 দিয়ে ভাগ করে দাও, সেই 3 মাইনাস করো, মানে থার্সডে থেকে 3 মাইনাস করো, যেটা আমি লাস্টে করলাম সেটাই কিন্তু ওখানে করা যেতে পারতো। আমি ইচ্ছা করে ডিটেলসে বললাম যেটা তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার দেখো এখানে একটা কথা হলো যে 1 তারিখে হচ্ছে তোমার মন্ডে বা সোমবার, এবং মনে রাখতে হবে 1 তারিখ যেবার হচ্ছে সেটা বেসিক্যালি টোটাল 5 বার আসবে সেখানে। কেন? কারণ 1 তারিখ যদি হয় তাহলে আমার এক হচ্ছে একটা, তারপরে আসছে তোমার 7 দিন বাদে 8 তারিখ, তারপরে 7 দিন বাদে 15 তারিখ, তারপর 7 দিন বাদে 22 তারিখ এবং 7 দিন বাদে 29 তারিখ। তাহলে এখানে টোটাল আমার মানডে কটা আসছে?
5 বার রয়েছে, অ্যান্সার করে দেবো option B is the right answer. Answer কি করবো? অপশন বি, 5 বার সেই মন্ডেটা আসবে। চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। আমরা একটা পিক্টোরিয়াল মিসিং নাম্বার করছি, আমরা একটা পিক্টোরিয়াল মিসিং নাম্বার করছি এবং তাড়াতাড়ি করে অ্যান্সারটা করে নিতে পারবো। কিভাবে করবো দেখো একটু ভালো করে। 15 থেকে 25 ডিফারেন্স কত 10, 18 থেকে 30 ডিফারেন্স কত 12, 21 থেকে 35 ডিফারেন্স কত 14। তাহলে এখানে কি হবে দেখো একটু ভালো করে, এখানে 10, এখানে 12, এখানে 14, তাহলে কি হবে? এখানে হবে 16 হবে। তাহলে এখানে 40 থেকে 16 বাদ দিলে কত হয় 24। তাহলে বেসিক্যালি এখানে যদি 24 নেই, 24 আর 16 তো হয়ে যায় আমার 40, এবং সেই হিসাবে অ্যান্সারটা করে নিলাম option D is the right answer. সেই হিসাবে আমরা কি করলাম? Option D is the right answer. আমি আশা রাখছি তোমরা সকলে মিলে বুঝতে পারছো এবং এনজয় করছো ক্লাসটাকে। আমি হয়তো ক্লাসটা একটু স্পিডে করাচ্ছি, এর কারণটা একটাই যে আমি আমাদের যে এতদিন পড়িয়েছি, যেখানে আমার মনে হয়েছে যে বেশ কিছু স্টুডেন্ট রেডি রয়েছে, হয়তো বেশ কিছু স্টুডেন্ট হয়তো কিছু রেডি নেই, তো তাদের জন্য আমরা অবশ্যই অন্যরকম কিছু প্ল্যান করবো। ডেফিনেটলি আমরা জাস্ট দেখতে চাইছি যে কিরকম ভাবে তোমরা অ্যান্সার গুলো করছো, ঠিক আছে? চলে আসো। সুহানা বাড়ি থেকে সাইকেলে উত্তর দিকে যাত্রা শুরু করে 12 কিলোমিটার গেল এবং সে তার বাম দিকে ঘুরে 16 কিলোমিটার গেল। তাহলে উত্তর দিকে কত গেছে? 12 কিলোমিটার। তারপরে বলছে তারপর সে বাম দিকে ঘুরে 16 কিলোমিটার, তাহলে এদিকে গেল কত? 16 কিলোমিটার। আবার বাম দিকে ঘুরে 24 কিলোমিটার গেল, বাম দিকে ঘুরে 24 কিলোমিটার মানে আগে 12 কিলোমিটার কভার করো এবং তারপরে আরো 12 কিলোমিটার কভার করা, টোটাল সে 24 কিলোমিটার কভার করছে। তাহলে সুহানার বাড়ি থেকে বাজার কোন দিকে অবস্থিত? সুহানার বাড়ি এটা এবং বাজার হচ্ছে এইটা, তাহলে আলটিমেটলি এই ডিরেকশনটা কোন দিকে হচ্ছে? তো এটা হচ্ছে তোমার কি ওয়েস্ট, আর এটা কি হচ্ছে সাউথ। তাহলে সাউথ এবং ওয়েস্টের মাঝখানে কি আছে? South west, and that is equal to দক্ষিণ পশ্চিম। অ্যান্সার হয়ে গেল option B is the right answer. ভুল করেও কেউ নর্থ ইস্ট বা উত্তর পূর্বে করবে না, কারণ কি অনেকে কি করে বাজার থেকে বাড়ির যে ডিরেকশন সেটা বের করে দেয়, সেটা কিন্তু হবে না। এখানে কি বলেছে? সুহানার বাড়ির কোন দিকে বাজার অবস্থিত, তাহলে বাজারকে বলতে হবে বাড়ির রেসপেক্টে, তাহলে বাড়ির রেসপেক্টে বাজারটা হবে সাউথ ওয়েস্ট বা দক্ষিণ পশ্চিম is the right answer. Okay, উল্টো ভাবে বললে তখন কিন্তু নর্থ ইস্ট ডিরেকশনটা আসতো। চলে আসবো নেক্সট কোয়েশ্চেনে, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি নিচে ছবির মতো অক্ষর লেখা কাগজটি ভাঁজ করে একটি ঘনক, এটা ঘনক নয়, ঘনক যদি তৈরি করা হয় তাহলে বি এর বিপরীতে কোন কি থাকবে? তাহলে এখানে যদি ছটা আমাদের যে ঘনক রয়েছে সেই ঘনকে তো কটা তল আছে আশা করি সকলেই জানো, ছটা তল আছে। এই ছটা দেখো এখানে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা তল রয়েছে। এই সংখ্যাগুলোকে যদি আমি এই সংখ্যা বলছি এই তলগুলোকে যদি আমি একসঙ্গে মার্জ করে দিই তাহলে বেসিক্যালি একটা ঘনক তৈরি হবে, এবং সেটা কিভাবে তৈরি হবে সেটা বলে দিই, যেটা হচ্ছে অল্টারনেটিভ গুলো হচ্ছে কি একে অপরের অপোজিট হবে। অল্টারনেটিভ গুলো কি হবে? একে অপরের অপোজিট হবে, মানে কি এ এর অপোজিটে আসবে সি বা সি এর অপোজিটে এ, আবার বি এর অপোজিটে আসবে ডি, ডি এর অপোজিটে আসবে এ, সরি ডি, আর ওইদিকে রয়েছে ই এর অপোজিটে এফ, এফ এর অপোজিটে আসবে ই। এই হচ্ছে আমাদের গল্পটা আসবে। তাহলে এখানে বি এর অপোজিটে চেয়েছে, বি এর অপোজিটে কি আসবে? ডি আসবে, এবং ডি দেখো তোমার অপশন সি তে রয়েছে। ভুল করে এখানে আবার ডি মানে মানে গোল্লা ডি তে পাকিয়ে দিবে না, তাহলে সেটা ভুল হবে। এখানে ডি মানে কি? অপশন সি বলতে হবে। ডি মানে কি? অপশন সি বলতে হবে। সাবধানে অ্যান্সার করতে হবে। নেক্সট, একদিন সকালে অনিতা এবং প্রবীর মুখোমুখি কথা বলার সময় অনিতার ছায়া প্রবীর দিকে পড়ে, প্রবীরের বাম দিকে পড়ে বাই the way. তাহলে প্রবীর কোন দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছিল? অনিতা এবং প্রবীর, অনিতা এবং প্রবীর, অনিতা রয়েছে এখানে, প্রবীর রয়েছে এখানে। এবার ধরো কথা কথা বলছি, অ্যাজাম্পশন নিয়ে নিচ্ছি। এবার দেখো মুখোমুখি দাঁড়িয়ে কথা বলার সময় মুখোমুখি কথা বলছে, এবার কি বলছে? সকালে বলেছে, সকালে মানে কি সূর্য আমার ইস্ট বা পূর্ব দিকে রয়েছে। এবার বলছে অনিতার ছায়া, এবার অনিতার এই যে ছায়াটা, অনিতার উপরে সূর্যরশ্মিটা পড়লো এবং অনিতার ছায়াটা এইদিকে আসলো, এই ছায়াটা হচ্ছে প্রবীরের বাম দিকে। দেখো প্রবীরের বাম দিকে হচ্ছে কিনা বলো, এটা কি প্রবীরের বাম দিক বা লেফট সাইড হচ্ছে কিনা বলো, ঠিকই আছে। তাহলে এখানে প্রবীর কোন দিকে মুখ করে আছে? প্রবীর দেখো উপরের দিকে বা that is north direction, উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছে। যদি আমি এটা তো অ্যাক্সিডেন্টালি মিলে গেল, বাট যদি কোনো কারণে আমি এটা বি নিতাম আর এটাকে যদি এ নিতাম, তাহলে কিন্তু জিনিসটা উল্টো আসতো এবং সেখান থেকে আমি বলে দিতে পারতাম যে এটা আমার উল্টো কেসটা হবে। বুঝা গেছে? বারবার বলছি reasoning is all about practice, ঠিক আছে? রিজনিং যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি মজা পাবে, রিজনিং যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি মজা পাবে, এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? এবার আমরা এখানে যদি আসি নেক্সট কোয়েশ্চেনে, তাহলে একটু দেখে নেবো যে ইংরেজি অভিধান অনুযায়ী সাজালে নিচের কোন শব্দটি প্রথমে আসবে। ইংরেজি অভিধান অনুযায়ী সাজালে নিচের কোন শব্দটি প্রথমে আসবে? তাহলে এখানে দেখো সুইট রয়েছে, সুইপ রয়েছে, সুইং রয়েছে, সোয়েট রয়েছে। তাহলে এখানে আমরা একটা জিনিস দেখতেই পাচ্ছি যে এস ডাব্লিউ প্রত্যেকটাতে কমন রয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে এখানে এস ডাব্লিউ নিয়ে কোনো ভাবনা চিন্তাই করবো না। আমি চলে যাবো এক্স ডাব্লিউর পরেরটাতে, ই, এখানে দেখো ই আছে, এখানে দেখো আই রয়েছে, এখানে দেখো ই আছে। তাহলে আমাকে বলেছে প্রথমে কে আসবে, তো প্রথমে ই দিয়ে আসবে, এটা অবশ্য 4 নম্বরে হবে আইটা। আর এখানে দেখো ই এর পরে কে আছে, এ আছে, এখানে ই এর পরে ই আছে, এখানেও ই এর পরে ই আছে। তাহলে আমার একেবারে প্রথমে কে আসবে, ই এ যেটা রয়েছে সোয়েট হয়ে যাবে আমাদের অ্যান্সার, সোয়েট হয়ে যাবে প্রথমে, সোয়েট আসবে প্রথমে। আমি যদি পুরোটাই দেখাতে যাই তাহলে আমার সোয়েটটা আসবে প্রথমে। 2 নম্বরে কে আসবে, এখানে দেখো ই ই পরে টি আছে, ই ই পরে পি আছে, তাহলে পিটা হয়ে গেল 2 নম্বর, এটা হয়ে গেল 3 নম্বর, এটা একেবারে সবার শেষে আসবে কারণ এখানে আই রয়েছে, ঠিক আছে? সাবধানে করতে হবে, সাবধানে না করলে কিন্তু কোনো লাভের লাভ কিছু হবে না। আমরা চলে যাবো এটা সিলগের কোশ্চেনে, 14 নম্বরের কোশ্চেন, সঠিক বিকল্পটি চিহ্নিত করো। বিবৃতি কি বলছে, কোনো ফল সবজি নয়। ফল মানে কি ফ্রুট, ফল মানে সবজি নয়, মানে ভেজিটেবল ধরে নাও, এই দুটোর মধ্যে রিলেশন কিন্তু নেই, কোনো ফল সবজি নয়, সমস্ত আলু হচ্ছে সবজি। আচ্ছা আমি এখানে একটু ছবিটাকে একটু বড় করে আঁকি, ছবিটাকে আমি একটু বড় করে আঁকি। কেন বলছে? কারণ কি বলছে সমস্ত আলু হলো সবজি, তাহলে আমি এখানে এটাকে ভেজিটেরিয়ান লিখলাম, এটাকে বলে দিলাম আলু বা পটাটো, ঠিক আছে? সমস্ত ফল, সরি, সমস্ত আলু হচ্ছে ভেজিটেবল বা সবজি, আর কিছু ফল হলো আপেল, কিছু ফল হলো আপেল। তাহলে এখানে কিছু ফল মানে আপেল এইভাবে দিয়ে রাখলাম, এই পোর্শনটা হয়ে গেল কিছু ফল যারা কিনা আপেল হচ্ছে, ঠিক আছে? আমরা কিন্তু ফ্রুটের সঙ্গে সবজি রিলেশনটা নেগেটিভ রাখছি। সিদ্ধান্ত কি আসছে? কিছু আপেল হলো আলু, কিছু আপেল হলো আলু। তাহলে আপেল দেখো এখানে রয়েছে, এখানে দেখো আলু রয়েছে, এখানে তো দেখতেই পাচ্ছি যে হতেও পারে নাও হতে পারে, আমি ইচ্ছে করলে বাড়িয়ে দিতেই পারতাম, কিন্তু আমার হতেও পারে নাও হতে পারে, বাড়ালো হতো না, কারণ কি আমার এই পোর্শনটা তো আমার বলে দিয়েছে ফ্রুটে থাকতেই হবে। তাহলে ডেফিনেটলি এটা একটা কি হলো, ফলস কনক্লুশন হচ্ছে, কিছু আলু ফল হতে পারে। এই যে হতে পারে কথা বলেছে, এখানে কিন্তু অনেক ব্যাপার আছে। কিছু আলু ফল হতে পারে, এই যে আলুটা রয়েছে, এই পটাটো, এই পটাটো কি হচ্ছে, ফল হতে পারে না হতে পারে না? দেখো ভালো করে ঠান্ডা মাথায়, কিছু ফল যদি আলু হতে যায়, কিছু আলু যদি ফল হতে যায়, মানে কি আলুটাকে তোমার এই ভেজিটেবলের বাইরে আসতেই হবে, ঠিক? আলুটাকে আমার ভেজিটেবলের বাইরে আসতে হবে, এবং বাইরে আসলে কিন্তু আমি বলতে পারবো না যে সমস্ত আলু হয়ে গেল সবজি, কোনোদিনও বলতে পারবো না। তাহলে আমি ভেজিটেবলের মধ্যেই থাকতে হচ্ছে, ফ্রুটের সঙ্গে আমার কিন্তু ভেজিটেবলের কোনো রিলেশন নাই, তাহলে এটাও ডেফিনেটলি হচ্ছে না। আমরা বলে দেবো যে কোনোটি সত্য নয়, that is option D is the right answer. 1 ও 2 উভয়ই সত্য নয়, 1 ও 2 উভয়ই সত্য নয়। বারবার বলছি এই টাইপের কোশ্চেন্স অনেকটাই কনফিউশনে ফেলবে, কিন্তু যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কনফিউশনটা তোমাদের ক্লিয়ার হবে। চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। আমরা একটা মিসিং নাম্বার, বেসিক্যালি এই কোশ্চেন্স গুলো হচ্ছে পিক্টোরিয়াল মিসিং নাম্বার। এই কোশ্চেন্স গুলো কি হচ্ছে, পিক্টোরিয়াল মিসিং নাম্বার। ভালো করে দেখো যে এখানে আমরা যে নাম্বারটা মাঝখানে দেখতে পাচ্ছি 18-র সঙ্গে রিলেশনে কত আছে 54, 18-র সঙ্গে 36, 18-র সঙ্গে 90, 18-র সঙ্গে 72। তাহলে এখানে 3 গুণ আসছে, এখানে 2 গুণ আসছে, এখানে 4 গুণ আসছে, এখানে 5 গুণ আসছে। সিমিলারলি 24-এর সঙ্গে এখানে 2 গুণ আসছে, এখানে 3 গুণ আসছে, এখানে 4 গুণ আসছে, এখানে 5 গুণ আসছে। তাহলে এখানে এটা কিছু 2 গুণ আসবে, তারপরে 3 গুণ আসবে, তারপরে 4 গুণ আসবে, তারপরে 5 গুণ আসবে, এবং সেটা কত হবে, এটা যদি 2 গুণ হয় তাহলে 2 দিয়ে ভাগ করে দিলেই হয়ে যাচ্ছে 31 গুণে কত হবে 62। অ্যান্সার করে চলে আসো অপশন সি the answer. একদম বাচ্চাদের কোশ্চেন ছিল, কিন্তু ওই যে বললাম একটু যদি ঠান্ডা মাথায় ফলো করো তাহলেই পারবে, না হলেই কিন্তু রীতিমতো বিপদ আসবে, ঠিক আছে? প্র্যাকটিস করতে হবে। আচ্ছা তোমাদেরকে আমি একটা জিনিস শিখিয়ে দেই, সেটা হচ্ছে একটা খুব ভালো ইন্টারেস্টিং জিনিস আছে, যেটা অনেকেই হয়তো কনফিউশনে থাকে ডিরেকশনের কোয়েশ্চেন্স গুলো করতে গিয়ে, যেটা হচ্ছে ডিরেকশনের লেফট রাইটটাই অনেকে বুঝতে পারে না যে কোনটা লেফট হবে কোনটা রাইট হবে। এটা নিয়ে আমি অনেক কনফিউশন আমি স্টুডেন্টদের মধ্যে দেখেছি, তাই জন্য আমি যেটা করি একটা কাজ করে দিচ্ছি, সেটা হচ্ছে এরকম, একটু ভালো করে দেখে নাও তাহলেই অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, অনেকটা কি পুরোটাই কমপ্লিট হয়ে যাবে।
আমি যদি চারটে ডিরেকশন নিই, মানে নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ, ধরো এটা নর্থে যাচ্ছে, ধরো এটা সাউথে আসছে, ধরো এটা ইস্টে যাচ্ছে এবং এটা ওয়েস্টে যাচ্ছে। Am I clear? এবার কোনটা রাইট সাইড কোনটা হবে সেটা একটু ভালো করে দেখে নেওয়া যাক। দেখো এখানে নর্থে যাচ্ছে মানে কি ডিরেকশনটা দেখো উপরের দিকে রয়েছে, তাই তার রাইট সাইডটা হবে এটা। ভেবে নাও যেদিকে মুখটা রয়েছে, মানে যেদিকে অ্যারোটা রয়েছে সেদিকেই তার মুখ রয়েছে, তাহলে রাইট সাইড এটা হলো, লেফট সাইড এটা হয়ে গেল। সাউথে রয়েছে এইটা, সাউথে দেখো মুখটা কোন দিকে আছে, নিচের দিকে আছে, তাহলে ভেবে নাও তুমি উপর দিক থেকে নেমে আসো, তাহলে রাইট সাইড হয়ে গেল এটা আর লেফট সাইড হয়ে গেল এটা। সিমিলারলি ইস্টের দিকে যাচ্ছে, মুখটা হচ্ছে এদিকে, তাহলে রাইট সাইড হয়ে গেল এটা, লেফট সাইড হয়ে গেল এটা। আবার ওয়েস্টের দিকে যাচ্ছে, মুখটা দেখো বাম দিকে রয়েছে, তাহলে রাইট সাইড হয়ে গেল এটা এবং লেফট সাইড হয়ে গেল এইটা। এইভাবে ডিরেকশনের এই বেসিক জায়গাটা কিন্তু অনেকেই ক্লিয়ার করতে পারে না। বারবার বলছি সাবধানে করবে, দেখবে কোনো রকম কোনো সমস্যাই হবে না, ঠিক আছে? আমরা কিন্তু একটা ছোট ছোট ক্লাস দিচ্ছি এই কারণে কিন্তু আমরা সত্যি কথা বলতে আমরা তোমাদের জন্য জাস্ট একটা মানে যেটা মনে করছি যে তোমাদের প্রিপারেশন কোন লেভেলে আছে সত্যি কথা সেটা বোঝার জন্য আমরা কিন্তু এই রেকর্ড ক্লাসটা দিয়েছি, বাট ডেফিনেটলি আমরা কিন্তু আবার লাইভে ফিরে যাবো, সেটা নিয়ে কোনো চিন্তা করো না, ঠিক আছে? তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি যে আমাদের ক্লাসের টাইমিংস গুলো আশা করি সকলেই জানো, তবুও একবার বলে দেওয়া যাতে নতুন যদি কোনো স্টুডেন্ট এসে থাকো তাহলে ডেফিনেটলি আমরা সেটা নিয়ে তোমরা দেখে নিতে পারবে। সেটা কি একটু ভালো করে দেখে নাও। টাইমিংটা হচ্ছে আমাদের দুপুর 3টের সময় রিজনিং ক্লাস এবং রাত 8টার সময় আমাদের ম্যাথসের ক্লাস। এই দুটো ক্লাসকে নিয়মিত ফলো করো, তাহলে দেখবে আস্তে আস্তে তোমরা ম্যাথ রিজনিং নিয়ে তো কোনো সমস্যায় পড়ছো না। এবং সকাল 7টার সময় আমাদের জিকে ক্লাসটাও হচ্ছে, সেই জিকে ক্লাসটাও কিন্তু দায়িত্ব সহকারে নিয়মিত ফলো করো, তাহলেই দেখবে আস্তে আস্তে ইমপ্রুভমেন্টটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? আমাদের CRP একাডেমির পেড ব্যাচ কোর্সে যারা যারা ইন্টারেস্টেড রয়েছে, যারা যারা মনে করছো 9647553613 নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, সমস্ত রকম ডিটেলস গুলো তোমরা জানতে পেরে যাবে। এবং অ্যাট the same time তোমরা যদি যারা যারা CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি তারা অবশ্যই কিন্তু ফ্রি PDF থেকে শুরু করে বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার, সাপ্তাহিক ফুল মক টেস্ট সমস্ত কিছু একসাথে তোমরা জয়েন করে নিতে পারো, ঠিক আছে? কমেন্ট সেকশন আজকে আমাকে তোমরা বলবে 15 থেকে কত পেলে, ক্লাসটা ওভারঅল তোমাদের কেমন লাগলো, এবং যদি কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেটা অবশ্যই বলবে, ঠিক আছে? লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও। এবং আমি তোমাদেরকে এটা বলে রাখি যে হয়তো আজকে এবং গতকালকে আমরা একটু কোয়েশ্চেন্সটা কম কম দিলাম, বাট ডেফিনেটলি আমরা যখন লাইভ আসবো তখন আবার সেই 30টা করে কোয়েশ্চেন্স দেবো, একদম নিশ্চিন্তে থাকো, ঠিক আছে? লাইক এবং শেয়ার অবশ্যই অবশ্যই করো যদি তোমাদের ক্লাসগুলো পছন্দ হয়, এবং যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব এবং সাথে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নিও। আমি পবন সাহা, তোমাদের ম্যাথ ও রিজনিং এর মেন্টর। প্রত্যেকদিন দুপুর 3টার সময় রিজনিং ক্লাস এবং রাত 8টার সময় ম্যাথসের ক্লাসটা কন্টিনিউ করছি। রেগুলারলি তোমরা এই ক্লাসগুলো ফলো করো, তাহলে দেখবে আস্তে আস্তে ইমপ্রুভমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেখা হচ্ছে রাত 8টার সময় আমাদের ম্যাথস ক্লাসে। All the best, thank you so much.